গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, এটা নতুন কিছু নয় তোমাদের কাছেও আমার কাছেও। তো যাই হোক বন্ধুরা, রেগুলার বেসিসে ভিডিও না দিলে আমি দেখছি কি ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে আমার। তো জানি না কবে কি করতে পারবো, তোমাদের একভাবেই অনেক দিন ধরে একই কথা বলছি, কিছুটা বাড়ির পরিস্থিতির জন্যই, বুঝতে পারছো, বাড়ির পরিস্থিতির জন্যই হয়ে উঠছে না। তো আশা করছি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে, বাবা লোকনাথ ঠাকুর তো আছেন, আবার আমি রেগুলার ভিডিও দিতে পারবো। এবং ভিডিও ইউটিউব চালাতে গেলে, ইউটিউবে থাকতে গেলে যা যা রুলস মেনটেন করতে হয় এবার থেকে সেইগুলো মেনটেন করার চেষ্টা করব। না হলে আমাকে মানে আমার ভিডিও তো কারোর নজরেই আসছে না। সুতরাং বন্ধুরা, এরম যখন তখন ভিডিও ছাড়লে তো হয় না, একটা রেগুলার বেসিসে সব কিছু কাজ করলে তবেই সেটা সকলের নজরে আসে। আর তার জন্য নিজেই আমি দায়ী, মানে বলতে পারো আমার পরিস্থিতি দায়ী। সুতরাং আমার পরিস্থিতি দায়ী মানে আমি দায়ী, এটা তো অন্য কারোর দ্বারা হচ্ছে না। সুতরাং নিজের দোষটা নিজেকে খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে। তো প্রথমে আমি আমার কথাগুলো বললাম, এইবার আসি আমার আজকের কন্টেন্টে। আর কন্টেন্ট হচ্ছে আমার ডিজিটাল ভিখারি। ডিজিটাল ভিখারি আর জাস্টের মধ্যে যে নাটক, মানে যে দুজনে মিলে যে প্ল্যান প্রোগ্রাম করে নাটক শুরু করেছে, এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। এত তো বোকা কেউ নয়, কোনো ভিউয়ার্সরাও বোকা নয়, আর কোনো ক্রিয়েটাররাও বোকা নয়। দুজনের ভিউজ অনেক ডাউন হয়ে যাচ্ছিলো, তার জন্যই আবার নতুন করে এরা নাটক শুরু করলো। না ডাস্টের সাথে ডিজিটাল ভিখারির কিছু হয়েছে, না ডিজিটাল ভিখারির সাথে ডাস্টের কিছু হয়েছে। কারণ যে এক বছর ধরে সন্দীপের পাশে দাঁড়িয়েছিল, শক্তপোক্ত হয়ে দেওয়াল হয়ে খাম্বা হয়ে দাঁড়িয়েছিল, এবং ডিজিটাল ভিখারিও আমার না, যাই হোক, ডিজিটাল ভিখারিও তার নিজস্ব সম্পর্ক সব বাদ দিয়ে এই দিদির হাত ধরে দাঁড়িয়েছিল। এক বছর ধরে এদের রিলেশান খুবই ভালো ছিল, অনেক রকম অনেক রকম সিচুয়েশানেও দেখা গেছে এদেরকে, কিন্তু এক বছর ধরে তো টিকে আছে, এখনও ভাঙেনি কিন্তু বন্ধুরা, এখনও কিন্তু সেম টিকে আছে, আগে যেরম ছিল এখনও ঠিক তাই আছে। কিন্তু ডিজিটাল ভিখারির সাথে এর একটা সমঝোতা হয়েছিল যে ওর কেসটা দেখে নেবে, চারিদিকটা সামলাবে এবং জাস্টের সহায়তা নিয়ে ডিজিটাল ভিখারি নিজেকে সৎ প্রমাণ করবে। তো যাই হোক বন্ধুরা, এক বছর ধরে সব কিছু হয়েছে, সৎ প্রমাণ করেছে, ওর কেসটা দেখেছে, দুজন দুজনের মধ্যে, মানে ও তো দালাল, এক কথা এখানে দালাল দালালের কাজ করেছে এবং কি বলবো, ডিজিটাল ভিখারি ডিজিটাল ভিখারির কাজ করেছে, কিন্তু এখনও সেম পদ্ধতিতে ওদের কাজকর্ম হচ্ছে। আবার নতুন করে ওদের ভিউজ একটুখানি কমে যাওয়াতে বা বড্ড বোরিং সাবজেক্ট হয়ে গেছিলো না, যার জন্য একটুখানি মোড় ঘোরাতে এরা 24 ঘন্টা আবার নাটক শুরু করলো। জাস্টও নাটক শুরু করলো, ডাস্টবিনও নাটক শুরু করলো এবং ডিজিটাল ভিখারিও নাটক শুরু করলো। এবং নতুন নাটকটা বড্ড খেলো টাইপ, খেলো হয়ে গেল। এই নাটকটা ঠিক জমছে না, কারণ আমরা তো সবাই জানি যে এটা নাটক ছাড়া আর কিচ্ছু না। আর তোমরা লক্ষ্য করেছো ভিউয়ার্সরা, এই যে ডেলি ব্লগ যারা করছে, মানে সন্দীপ টিনার মতন, মন্দিরা সোমনাথ, এরা মন্দিরা বৈশাখী, আরও আছে, আরও আছে অনেকেই। তো এদের কিন্তু দেখো, যেটা নাটক সেটা কিন্তু ভাই সকলের চোখে পড়ছে। সে যে ডেলি ব্লগার করুক আর যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই করুক, নাটকটা নাটকের মতোই চোখে পড়ছে। সুতরাং এদের এই নাটকটা কিন্তু সবার কাছে বড্ড খেলো হয়ে যাচ্ছে। আবার এই ঘুরতে যাওয়ার ভিডিওটা দেখলাম, ঘুরতে যাচ্ছে, ভোর 4টেই যাবে, রাত্রিরে সব গুছিয়ে রাখলো, 12:30 বাজতে চললো, গুছিয়ে রাখলো, খুব ভালো। এটা তো করতেই হয়, কোথাও ভোরবেলা বেরোতে গেলে রাত্রিবেলায় সব গুছাতে হয়, এটা ঠিক আছে। কিন্তু যখন কৃষাণু মাম্মাম এটা মাম্মার জন্য, এটা মাম্মামকে দেবো, তখন সন্দীপ বলল যে না মাম্মামকে দিতে হবে, কাউকে দিতে হবে না, এটা তোমার। তাহলে বন্ধুরা বলো তো, এরা প্রত্যেক মুহূর্তে বাচ্চাটাকে নিয়েও শিখিয়ে পড়িয়ে কন্টেন্ট একদম আমাদের মুখের গোড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে এবং তোমাদের মুখের গোড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে। এবং ভিউয়ার্সরা, তোমরা যারা সন্দীপকে পছন্দ করো, যারা ডাস্টবিনকে আর সন্দীপকে পছন্দ করো, তারা কিন্তু সবাই জিজ্ঞেস করছো যে তাড়াতাড়ি দেখাও মাম্মামকে, কৃষাণুর মাম্মামকে আমরা দেখতে চাই, খুব তাড়াতাড়ি দেখাও, এই ধোঁয়াশার মধ্যে ভিউয়ার্সদের রেখো না, কারণ তোমার আমরা শুভাকাঙ্ক্ষী। এইগুলো কিন্তু ভালো নয়, মানুষের ইমোশন নিয়ে খেলা করা ভালো নয়। কিন্তু তোমাদের ইমোশন নিয়ে খেলা করাটাই তো ওদের কাছে কন্টেন্ট ভাই, তোমরা ভুলে যাচ্ছ কেন? এই যে তোমাদের ইমোশন নিয়ে খেলা করছে, এই যে তোমাদের বছরের পর বছর বোকা বানাচ্ছে, এক বছর ধরে বোকা বানাচ্ছে, এই জায়গাটা আগে সবার আগে সেটা ফিল করো যে এক বছর ধরে তোমরা কিন্তু বোকা হচ্ছ, এদের কিচ্ছু হয়নি, কোথাও কিচ্ছু হয়নি। আমি শুরুতেই দু চারটে ভিডিও দেখে বুঝতে পেরেছিলাম না টিনা সন্দীপের ঝামেলা হয়েছে না কিছু হয়েছে, শুধু একটা মাল রিকভারি নিয়েই একটা খটকা থেকে যাচ্ছে যে পুলিশ এনে সব কিছু করে আইনি পদক্ষেপ নিয়ে যেভাবে মাল রিকভারি করলো টিনু রানী সন্দীপের বাড়ির থেকে, বা সন্দীপও যেভাবে অ্যাক্টিং করলো, পাড়ার লোক জমলো, এই জায়গাটা দেখে না মনে হচ্ছে যেন কিছু হয়েছে, কিছু হয়েছে। কিন্তু প্রথম প্রথম মনে হচ্ছিল কিছু হয়েছে, কিন্তু তারপরে দেখছি এটাও তো একটা গেম হতেই পারে, কিন্তু পুলিশ নিয়ে গেম, এই একটা জায়গায় আমার খটকা আছে ভাই, আর কিচ্ছু নিয়ে আমার খটকা নেই, একটা বিষয় নিয়ে আমার খটকা যে এইভাবে পাড়ার লোক জড়ো করে পুলিশ নিয়ে এসে মাল রিকভারি করাটাও কি কন্টেন্ট হতে পারে কি জানি, আমার জানা নেই। কারণ আমি এত দূর এখনও ঠিক এত দূর মানে কি বলবো, এতটা মানুষ যে এত নিচে নামতে পারে ভিউজের জন্য, এই নামতে তো পারে, অবশ্যই নামছে, নামছেও তো। সুতরাং মানুষ হ্যাঁ অবশ্যই নিচে নামতে পারে। আরজি করে ঘটনাটা হলো না, এখনও কেউ ধরাই পড়লো না। তো যাই হোক বন্ধুরা, নিচে নামতে পারে সেটা এদের সবাইকে দেখে কিন্তু একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে যে ওয়াইটিতে টিকে থাকতে গেলে এই ধরনের নিচে নামতে হবে ভাই। ওপরের সৌমালি কিন্তু নিচে নামেনি, এইখানেই আমার কিন্তু সৌমালির সাথে এদের আকাশ পাতাল তফাৎ। সৌমালি কিন্তু কোনো কারণে নিজেকে নিচে নামায়নি, সব সময় হাইফাই লেভেলে আছে, আর একটা লেভেল বজায় করে মানে একটা স্ট্যান্ডার্ড বজায় রাখতেও শিখেছে। একই মায়ের দুই সন্তান। তো যাই হোক বন্ধুরা, সেটা তো ভগবানের দান, ওকে ওই স্ট্যান্ডার্ড বজায় রাখা শিখিয়েছে আর একে এইভাবে শিখিয়েছে। তো ভিউয়ার্সদের নিয়েও খেলা করছে। কৃষাণুর মাম্মাম কাকে বললো? নিশ্চয়ই ঠাম্মাকে মাম্মাম বলবে না, ঠাম্মি ঠাম্মি বলে, এত বছর মানে এক বছর ধরে আমরা ফলো করছি, তাহলে মাম্মামটা কাকে বললো? সে পুরনো হোক নতুন হোক যেই হোক, কেউ না কেউ তো ওখানে উপস্থিত। অনেকবার অনেকবার আগেও একবার দেখেছো একটা নাইটি সিঁড়ির ধারে শুকোতে দিয়েছে। মানে তোমাদের বুঝতে পারছো তোমরা কি ধরনের ডিজিটাল ভিখারি তোমাদের ঠকাচ্ছে, টিনুরানি আমাদের সবাইকে ঠকাচ্ছে, তোমাদের আমাদের বলে না, আমাদের সবাইকে ডাস্টবিন ডাস্ট ঠকাচ্ছে, টিনুরানি ঠকাচ্ছে, সন্দীপ ঠকাচ্ছে, এরা সবাই ঠকাচ্ছে বন্ধুরা, সবাই। এদের পয়সার এত চাহিদা। এবং শুধু এদের বলবো না, এইরকম যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও আছে, যারা ডেলি ব্লগ করছে, এরা কিন্তু প্রত্যেকে ভিউয়ার আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ঠকাচ্ছে এবং ভিউয়ার্সদেরও ঠকাচ্ছে। পয়সার জন্য মানুষ সব করতে পারে এদের দেখে। এবং আরজিকরের ঘটনা বা এরকম প্রচুর তো ঘটনা দেখেছি, দেখে কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে পয়সা মানুষের সব কিছু করে। একটা সাধুকে চোর বানায়, চোরকে সাধু বানায়, পয়সা, একমাত্র পয়সা। সুতরাং বন্ধুরা, এই কিষাণুর মাম্মামটাকে এইটা তো উদ্ধার না করা পর্যন্ত ভাই বেচু মানে ডিজিটাল ভিখারির কোনো নিস্তার নেই। তোমরাও জানতে চেয়েছো এবং আমি কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো জানতে চাইছি মাম্মামটাকে। হঠাৎ মাম্মাম এলো, আগের দিন সিঁড়ির যা বর্ষাকালে জামা কাপড় মেলে রেখেছে সেখানে লাল নাইটি ঝুলছিল। ভাই তোর নতুন মাম্মাম হোক কিষাণুর বা পুরনো মাম্মাম থাক, যেই থাকুক, সামনে আয়, সামনে আস, এসে দেখালেই তো হয়ে যায়। না, এইটাই তো কন্টেন্ট, এইটাই তো সাসপেন্স। তোমরা সিনেমা দেখো না, সিনেমাতে কি দেখো? সাসপেন্স সেই শুরুর থেকে দেখালো, শেষে গিয়ে তখন সাসপেন্সটা ক্লিয়ার করলো, তার মধ্যেখানে কোথাও করছে না। সবাই হাঁ করে এরম পর্দার দিকে তাকিয়ে বসে আছি, বুঝতে পারছো তো? ঠিক এখানে তাই হাঁ করে ভিডিওর দিকে দেখছি, কি আছে কি আছে কি আছে, কি দেখাচ্ছে, যা দেখাচ্ছে ওই সেম সাসপেন্সওয়ালা কন্টেন্ট এবং ভিডিও, ওইটাই তো সাসপেন্স বন্ধুরা। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এদের পুরো প্ল্যান করে সব আমাদেরকে ঠকাচ্ছে, তোমাদেরকেও ঠকাচ্ছে। আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠকাচ্ছে, এটা অন্য কথা, এটা আমরা কন্টেন্ট পাচ্ছি, আমরা করছি। কিন্তু তোমরা যারা বিশ্বাস করে, যারা ভালোবেসে ওদের পাশে আছো, তারা কি হারে ঠকছো বলো তো? তোমরা নিজেরা উত্তর দাও তো যে কি হারে তোমাদেরকে ঠকাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এরপরেও তোমরা বলবে এরা খুব ভালো, এরপরেও তোমরা বলবে এরা সত্যি প্রকৃত ভালো মানুষ। তবে আজকাল ভালোটা খারাপ হয়, খারাপটা ভালো হয়, পৃথিবীর নিয়মই তাই, সবই পাল্টে গেছে। যারা ভালো তারা সত্যি অতলে চলে যাচ্ছে, আর যারা খারাপ তারা একদম চোখের সামনে হড়বড়িয়ে ঘুরছে, সবার মাথার উপরে ঘুরছে, আর সবাই বলতে বাধ্য হচ্ছে সত্যি খুব ভালো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আগামীকাল ইচ্ছা তো থাকে রোজ ভিডিও দেওয়ার, জানি না দিতে পারবো কি না, চেষ্টা করবো আসার। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।